থাইল্যান্ডের ব্যাংককে বহু প্রতীক্ষিত ইউনূস মোদি শীর্ষ বৈঠক। bimstec সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr yunus ও ভারতের প্রধানমন্ত্রী narendra modi আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এতে উঠে আসে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা প্রসঙ্গ। বৈঠক শেষে গণমাধ্যমকে আলোচনার বিষয়বস্তু জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয় বৈঠকে তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের chief advisor মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে,
এছাড়াও বিশেষ গুরুত্ব পেয়েছে গঙ্গা চুক্তি নবায়ন, তিস্তা ইস্যু ও সীমান্ত হত্যা বন্ধের প্রসঙ্গ।
বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে।
বৈঠকে সংখ্যালঘুদের নিরাপত্তার প্রসঙ্গ তুলে তা নিয়ে ভারতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রধানের এই বৈঠক ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে বলে সাংবাদিকদের জানান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।